সুপ্রিম কোর্ট কি বলছে যে পশ্চিমবঙ্গে ডেমোক্রেসি নেই। সিবিআইয়ের উপরে চাপ শুধু আজকে না, আর সেই আমাদের সময় থেকেও ছিল, কিন্তু ওভারকাম করতে হবে। এই ইনভেস্টিগেশন করতে গিয়ে প্রথম কে করেছে? ক্যালকাটা পুলিশ করেছে। তারা কিন্তু কেসটা সর্বনাশ করেছে। সেটা কে বললেন? একদম সুপ্রিম কোর্টের জাজ, যখন ওই বেঞ্চের মধ্যে ওয়ান অফ the জাজেস, হ্যাঁ, পারদিওয়ালা, তিনি নিজে বলে গেলেন যে আমি আমার এই 30 বছরের কর্মজীবনে কত কেস না দেখেছি, কিন্তু এত বড় জঘন্যভাবে তদন্ত করা এরকম করে দেখিনি। তার মানে কি? সীমা পাহুজা, to me it's a question mark. The systemic fraud, systemic fraud যখন কথাটা বলে ওরা জাজমেন্টটা দিল, আমি তখনই বলেছিলাম this case is gone.
Sir, সিবিআইকে মামলা দিলে সেটা নাকি গ্যালারি শো হয়ে যাবে, তাই জন্য এই বিষয়টাতে সিবিআই এর মানে ওপরে হাইকোর্টও ভরসা করতে পারছে না। এখন বিষয়টা হচ্ছে যে সিবিআই দেশের সেরা তদন্তকারী সংস্থা, তার উপর হাইকোর্ট ভরসা করতে পারছে না, উপরন্তু বলছে সিবিআইকে মামলা দিলে সেটা গ্যালারি শো হয়ে যাবে। এই কথা কেন? মানুষের এত অনাস্থা কেন সিবিআই এর উপর?
আমি যদি এই যে কথাটা যদি বিগত এক মাসের মধ্যে আমি যদি দেখি কিছু কেস সিবিআই যেগুলো করেছে, তার অ্যান্টি করাপশন ব্যুরো যেগুলো কেস করেছে, প্রত্যেকটা কেসেই যাবজ্জীবন কারাদণ্ড, এক নম্বর। তো সেই এমনকি একজন এমএলএ, এই তৃণমূলেরই এমএলএ, এই খুব তাও চার্জশিট হয়ে গেছে। সে তৃণমূলের একজন খুব উপরে মাপের এমএলএ, তারও চার্জশিট হয়ে গেছে। আর একজন সে কি করেছে, একজন নাবালিকাকে রেপ করেছে। সে হচ্ছে কি তৃণমূলেরই লোক, সে টিচার, তারও যাবজ্জীবন কারাদণ্ড হয়ে গেছে, 2 নম্বর। আর একটি, আমি এই এক মাসের কথা বলছি, এক মাসে তো সিবিআই সব বললেই তো সবটা আমরা মানতে রাজি না। আমি সুপ্রিম হাইকোর্ট, হ্যাঁ হাইকোর্ট যেটা বলবে আমাদেরকে মানতে হবে, কিন্তু আমি এগ্রি না করতে পারি। আমাকে যে একমত হতে হবে এমন তো কোনো কথা না। আর একটা কি, সেটা কিন্তু ভয়ঙ্কর কথাবার্তা। আর একটা কেস সিবিআই সেখানেও চার্জশিট করে দিয়েছে তারা। সেইখানে কি হয়েছে, তার সেইখানকার তিন চারজন আসামি, তাদেরকে লোয়ার কোর্ট মানে হাইকোর্ট বেল করে দিয়েছিল। সুপ্রিম কোর্ট সরি সিবিআই সেটা নিয়ে সুপ্রিম কোর্টে যায়। সেটাও এখানকার কেস, ওই কেস্টোর ডিস্ট্রিক্টের কেস। সেই কেসটা কি, সেটাও আমি দেখলাম যে কেউ কিছু ভালো করে দেখলো না। সেই কেসে একজন সে বিজেপি করে, লিখছে, মানে সুপ্রিম কোর্ট অর্ডারে লিখছে সে বিজেপি করে এবং যারা তাকে মারতে গেল তারা হচ্ছে সিপিএম, তৃণমূলের লোক। প্রথম হচ্ছে তার হাজব্যান্ডকে, মহিলা, যে মহিলার কথা, তার হাজব্যান্ডকে বেধড়ক মার এবং হাড়গোড় ভাঙলো, তারপরে তারা রেপ করতে গিয়েছে তার স্ত্রীকে, তিনি তাকেও তার বিবস্ত্র করেছে, তাকে লিখছে সুপ্রিম কোর্ট, তাকে বিবস্ত্র করেছে, বিবস্ত্র করার পরে তারপরে তাকে রেপ করতে গিয়েছে। তখন সে কি করেছে কি, কেরোসিন তেলের ডাব্বা ছিল তার কাছাকাছি, তিনি সেইটা উঠিয়ে নিয়ে বলল যে যা করেছো এত সময় যা করেছো, আমি এটা আমার মাথায় দিয়ে আমি মরবো, তাহলে তোরাও মরবি। এই কেসে সুপ্রিম কোর্ট কি বলছে যে পশ্চিমবঙ্গে ডেমোক্রেসি নেই, ডেমোক্রেসি শেষ। কার কেস? সিবিআইয়ের কেস। আর কি চাও?
আপনি যখন সিবিআইতে কাজ করতেন বা আপনি যখন সিবিআই এর কর্তা ব্যক্তি ছিলেন, তখন সিবিআই এর তো যথেষ্ট সুনাম ছিল। এখনও বহু জায়গাতে বহু কেসে সিবিআই সুনামের সঙ্গেই কাজ করছে, কিন্তু যখন দেখা যাচ্ছে যে মানে এই রাজ্যে কোনো তদন্তে আসছে তখনই সিবিআই কিন্তু বিফল হয়ে যাচ্ছে। এখন বিষয়টা হচ্ছে যে বারবার সেক্ষেত্রে মানে কোর্টের কাছে ভর্ৎসনা খেতে হচ্ছে সিবিআইকে, এটা কেন হচ্ছে?
আমি তো এই তো বললাম, কোথায় বৎসনা কোথায়, এই যে তারা তো করে কেস করে চার্জশিট করে এবং কনভিকশন হয়ে এবং যাবজ্জীবন কারাদণ্ড হয়ে 1 2 3 এই মাসেই 3টে কেসের কথা আমি বলে দিলাম, ওটা আমি একমত নই। 1 2, কিন্তু আসতে হবে যে কথা তুমিও বললেও ভালো হতো, আমিও বলছি, সেটা হচ্ছে অভয়ের কেস। এবার অভয়,
এবং আপনার কি তাহলে মনে হয় যে মানে সিবিআইকে এখন রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা হচ্ছে? কারণ এখন বলা হচ্ছে যে ভোট আসছে, এটা কিভাবে বোঝা যায় না, ইডি সিবিআই দেখে দেখে অভিযোগ করছে তৃণমূল।
না না, আমি মোটেই সেটা বিশ্বাস করি না। ইডি যেরকম অনেক, যদি আমি 1 2 3 করে দেখি যে এই মাসে কত কেস করেছে, এই মাসে কত কেস করেছে, অনেক বেশি কেস হয়েছে এই 3-4 মাসের আগে। অর্থাৎ এই কোনো কথা না যে এই ইলেকশন আসছে বলেই সব কেস হচ্ছে, তা তো নয়। আর যে কোনো কেস যা এইখানে ইডি বাদে এই পশ্চিমবঙ্গে যা কিছু কেস হচ্ছে সবই কোর্ট দিচ্ছে। এবং কদিন আগেই আমি এই তো আমার কাগজ দেখিয়ে একটু আগে আমি বললাম, কদিন আগে আরও সেই সন্দেশখালি, সেই সন্দেশখালিতে আবার সিবিআইকে কেস দিচ্ছে। এই যে সিবিআইতে আবার হাইকোর্ট দিচ্ছে সে কেস, সে তো অন্য কেউ না। এই যে High Court order CBI probe into 3 BJP workers murder in Sandeshkhali, তো সেইটা তো এই জুন 30 তারিখে অর্ডার দিচ্ছে। তাহলে আমি কি করে বলি যে হাইকোর্ট সিবিআইয়ের পরে অনাস্থা হয়েছে? তাহলে এটা দিচ্ছে কেন? না, কথা যদি সিবিআই কোনো কিছু না করে থাকে তাহলে আবার এই যে মাত্র এক মাস আগে এই কেস দিল কেন?
কিন্তু এ মাসেরই 26 তারিখে কিন্তু হাইকোর্ট এই কথা বলেছে যে সিবিআই গ্যালারি শো করবে।
আমি সিবিআইয়ের একটা কথা বললেন উনরা সিবিআই সম্বন্ধে, আমাদের সেই কথাই যে আমাদের একমত হতে হবে তা না, আমি মোটেই একমত নাই। এই যে শাহজাহান নামে ফের এফআইআর, এটা কে করেছে? শাহজাহানের নামে ফের এফআইআর, এটা কে করলো? কাকে দেওয়া হলো? সিবিআইকে। অতএব কথা বললে তো সব জলের উপর দিয়ে বললে তো হবে না, জলের উপর দিয়ে তো কথা বললে হবে না, মাটির উপর দিয়ে কথা বলতে কাগজ দেখাই দিয়ে বলতে হবে। ভাই কাগজে দেখো, ওই যে আমাকে বলে দিয়েছিল আমার গুরু যে বিশ্বাস কাগজে দেখো। তো আমি তো কাগজে এই বয়সে কাগজে ভরে গেছে আমার বাড়ি। অতএব আমি যখন সিবিআইকে খারাপ বলবো, কোনটা খারাপ বলবো সেটা তো তুমি জানো।
আর আপনি যখন সিবিআই এর দায়িত্বে ছিলেন তখন কি কোনো রাজনৈতিক প্রেশার ছিল এরকম?
না, সিবিআই একটা কথা বলি, এটা একটা পরিষ্কার হওয়া দরকার। সিবিআই কখন কেস নেয়? যখন হয় সেই রাজ্যের সেই পুলিশ ঠিকমতো করছে না। এ তো খালি একটা না, সারা ভারতবর্ষের ব্যাপার না। তখন যখন সিবিআইকে নিতে হয় কেস, তখন দেখা যাবে কি, যখন যেগুলো যেখানে রাজনৈতিক লোকেরা ইনভলভ, তারা তো চেষ্টা করবে ইনফ্লুয়েন্স করার, এবং তাদের শাসন যদি তখন মানে যদি মানে দিল্লিতে হয়, তারা চেষ্টা করে। তো সেটা প্রথম থেকেই আমরা দেখেছি যে সিবিআইয়ের যে সমস্ত এই সমস্ত কেস, অধিকাংশ কেসই এরকমই কেস হয়, সিবিআইয়ের কেস তো এরকমই হয়, আর কিছু হয় মার্ডার কাটার কেস, সেটা অন্য কথা। সেখানে সবসময় কিন্তু চাপ থাকে, এবং সেইটা আমাদের ট্রেনিংয়ের সময় বলেই দেওয়া হয় যে সিবিআইতে যখন তোমাকে আমরা ডেকেছি, তোমাকে আমরা সিলেক্ট করেছি সিবিআইতে, তখন বুঝতে হবে যে তোমার উপরে কিন্তু চাপ আসবে।
চাপ আসবে এবং তোমার কিছু কিছু যে অফিসাররা যারা কাজ করছো যাদেরকে নিয়ে কেউ কেউ হয়তো তারাও কিন্তু অনেক সময় ভুলভাল তোমাকে ই করতে পারে। অতএব সিবিআইয়ের উপরে চাপ শুধু আজকে না, আর সেই আমাদের সময় থেকেও ছিল, কিন্তু ওভারকাম করতে হবে।
তাহলে কি আপনার মনে হয় না যে সিবিআই এর ভাবমূর্তি নষ্ট হয়েছে, সুতরাং মানে জিনিসটাকে নতুন করে ভালো করার কোনো দায় নেই?
সিবিআইয়ের ভাবমূর্তি নষ্ট হয়নি এই এক আধটা কেসে, পার্টিকুলারলি অভয়ের কেসে। অভয়ের কেসে জিনিসটা এমন হয়ে গেল, আর আবারটা কি যে যখন ওই কিছু কেস আগে যখন হয়, বহুদিন আগে যেগুলো হয়েছে সেগুলো তদন্ত করা কঠিন হয়েছিল, যেরকম করে চিট ফান্ডের কেস, সেটা এখনও তার মোড় হয়নি। যেখানে এখন এখানকার মুখপাত্র সেও 4 বছর জেল টেল কেটে এসেছে, কুণাল, আমি নাম করলাম না, করতে চাই না। তো যাই হোক, সেই কেসগুলো সুবিধা হয় নাই। সুবিধা হয় নাই কেন? সেই কেসগুলো প্রথমেই সর্বনাশ হয়েছে। তেমনি আমি মনে করি, আমি কিন্তু আগেই বলছি যে সেদিন আমি বলেছিলাম যে সিবিআই যে এই যে scene of crime has been altered, অর্থাৎ তার ইনভেস্টিগেশনটা সিবিআই কী করেছে, সেখানে আমি সিবিআইকে 0 মার্ক দিচ্ছি, সেটা কিছুই হয়নি। কিন্তু এটাও তো ঠিক যে এই ইনভেস্টিগেশন করতে গিয়ে প্রথম কে করেছে? ক্যালকাটা পুলিশ করেছে, তারা কিন্তু কেসটা সর্বনাশ করেছে। সেটা কে বললেন? একদম সুপ্রিম কোর্টের জাজ, যখন ওই বেঞ্চের মধ্যে ওয়ান অফ the জাজেস, হ্যাঁ, পাদিওয়ালা, তিনি নিজে বলে গেলেন যে আমি আমার এই 30 বছরের কর্মজীবনে কত কেস না দেখেছি, কিন্তু এত বড় জঘন্যভাবে তদন্ত করা এরকম করে দেখিনি। তার মানে কি, আমি যদি ওখান থেকে সুচ খুঁচো ধরে টেনে বলি যে কেস ওখানেই শেষ হয়ে গেছে।
এই যে অভয়ার প্রসঙ্গ বারবার উঠে আসছে সিবিআই এর কাজের সূত্রে, সেটা হচ্ছে যে সেখানে একটা প্রশ্ন আসে যে অভয়ার বাবা, নির্যাতিতা অভয়ার বাবা, তিনি দাবি করেছেন যে এই যে যার কথা আপনি বললেন যে কুণাল ঘোষ রাজ্যের মুখপাত্র, তিনি নাকি সিবিআইকে ঘুষ দিয়েছেন এবং ঘুষ দিয়ে মানে সেটেলমেন্ট করেছেন। আমার আপনার কাছে প্রশ্ন হলো, এইভাবে সেটেলমেন্ট কি সিবিআই এর সাথে করা যায়?
না, আমি দেখুন, আমি প্রথম হচ্ছে আমি বলি কি যে অভয়ের মা বাবার সাথে আমি আছি, এবং তারা যদি আজকে একটু মানে সব সময় যে তারা, তাদের তো মানতে হবে, তারা তো অসম্ভব কষ্টের মধ্যে আছে। যে আমাকে নিজেকে ওই জায়গায় যদি আমি হাজির করতাম তাহলে সব সময় যে আমি সঠিক কথা বলবো তা নাও হতে পারে। অতএব এইটা যে এইরকম কিন্তু Not that যে সিবিআইয়ের মধ্যে কোনো অসৎ অফিসার দেখা যায়নি তা না, এবং সিবিআই যে ইন্টারনাল ভিজিলেন্স, মানে সিবিআইয়ের একটা ইন্টারনাল ভিজিলেন্স আছে, সেখানে কিন্তু প্রত্যেক বছর 3-4টা অফিসারকে ডিসমিস করা হয় যাতে অন্য লোকরা সব ঠিক থাকে। এই হলো প্রথম কথা, যে সিবিআই একেবারে মানে একেবারে কোনো তার মধ্যে করাপশান নেই, একজনও করাপ্ট নেই, এ কথাও ঠিক না, কিন্তু তার ব্যবস্থা হয় যাতে তারা আর চাকরিতে না থাকতে পারে। এইটা একটা বাস্তব। কিন্তু এই যেটা তুমি বললে, আমি এটা তার মা বাবার সঙ্গে একমত হতে পারছি না যে এইরকম করে ওপেনলি একটা লোক, সে অলরেডি একটা কেসে জেল খেটেছে এবং তমুক করেছে, তখন নিজেই অনেক কিছু বলতো, তা তো সবসময় লোকেরা যখন কেউ কিছু হয় তো অপোজিশন তারা বলে একরকম, আমি তার মধ্যে যাচ্ছি না। কিন্তু এটা ফ্যাক্ট যে 4 বছর এই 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 এখানকার পুলিশই তাকে অ্যারেস্ট করেছিল এবং ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। অতএব ওইটা যে তাকে ঘুষ দিয়ে করেছে, এই ব্যাপারে আমি কিন্তু মানে ইয়েস বলার মতো আমার ফ্যাক্টস অ্যান্ড ফিগার্স নাই, আমাকে তো প্রমাণ করতে হবে না। আমি যখনই কার বিরুদ্ধে বলবো যে সিবিআইয়ের টাকা ঘুষ দিয়েছে কুণাল, তাই তো, কুণাল টাকা দিয়েছে সিবিআইকে, তা আমাকে তো প্রমাণ করতে হবে নাকি? সেই প্রমাণ করা তো প্রথম হচ্ছে খুব কঠিন ব্যাপার, তাই নাকি? আর তার এমন তো কোনো ইনফ্রাস্ট্রাকচার নাই যে তা দিয়ে সে প্রমাণ করতে পারবে। আমার মনে হয় না যে এইটা বোধহয় একটু ওনারা যেভাবে বলেছেন, আমি তাদেরকে কিছু ভৎসনা করতে মোটেই করতে চাই না। কেন তারা বললাম যে যে অবস্থায় তারা আছে, তারা যদি একটা কিছু উল্টোপাল্টাও বলে ফেলে, আমি মেনে নিতে মানা ছাড়া আমার কাছে উপায় নাই। কিন্তু কুণাল ঘুষ দিয়েছে, কুণাল খুব ধূর্ত লোক, খুব ধূর্ত লোক, এবং সে কিন্তু অনেকে নাচাতে পারে। এবং আমার মনে হয় না কুণাল ঘুষ দেবে। কুণাল যদি সিবিআইতে ইনফ্লুয়েন্স করতে চায়, সেটা এখানে না, সে করবে অফিসারদের ধরবে, অফিসারদের ধরে সেখানে যদি কিছু করতে পারে। আমার মনে হয় না যে এই ব্যাপারটাতে আমি কুণাল সম্বন্ধে যেটা বলা হচ্ছে, আমি বলছি যে কুণালের বিরুদ্ধে আমি এটা মানতে রাজি না।
কিন্তু একটা বিষয়ে প্রশ্নটা বারবার আসছে যে আমরা সেদিন অভয়ার বাড়ির সামনেই ছিলাম ওর মা বাবার সঙ্গে কথা বলার জন্যই, এবং সেদিন আমাদের চোখের সামনেই দেখলাম সিবিআই এর অফিসার সীমা পাহুজা তিনি এলেন এবং এসে তিনি সোজা চলে গেলেন ওপরে। 2-2.5 ঘন্টা ধরে তিনি অভয়ার মাকে বা বাবাকে বোঝানোর চেষ্টা করলেন। পরে তারা আমাদেরকে এই কথাই বলেছেন যে সীমা পাহুজা এসেছিলেন শুধু এইটুকু তাদেরকে কনভিন্স করানোর জন্য যে সিবিআই যাকে চার্জশিট দিয়েছে সেই সঞ্জয় রায়ই একমাত্র দোষী, আর কোনো অপরাধী নেই। অথচ আপনি কিন্তু ধরে ধরে দেখিয়ে প্রমাণ করে দিয়েছেন যে একজনের পক্ষে এটা করা কোনো মতেই সম্ভব নয়। তাহলে এখানে সীমা পাহুজার স্বার্থ কী ছিল?
Seema Pahuja, to me it's a question mark. সে হচ্ছে এখন এডিশনাল এসপি, তার র্যাঙ্ক এডিশনাল এসপি, বড় কিছু র্যাঙ্ক নয়, এসপিও না সে, এখন খালি এডিশনাল এসপি। সে দুইটা একটা কেস ওই দিল্লিতে বসে করেছে। অতএব আমি একটু সীমা পাহুজাকে 0 মার্ক দিচ্ছি, 0। ইনভেস্টিগেশন হয় নাই। আমি তো আগেই বললাম যে ইনভেস্টিগেশনটা সর্বনাশ তারা ক্যালকাটা পুলিশই করেছে, সে কথা আমি এক্সপ্লেন করে দিয়েছি। কিন্তু যেটুকুন তারা পেল সেই ইনভেস্টিগেশন তো তারা করে নাই। তারা নিজেরাই এই কোর্টে বলেছে যে চক্রান্ত হয়েছে, ঘোরতর চক্রান্ত হয়েছে। তো চক্রান্ত কী হয়েছে আমাদের বলো? ইনভেস্টিগেশন নেই। যেখানে তুষার মেহতা সলিসিটর জেনারেল নিজে সুপ্রিম কোর্টে বললেও কি the scene of crime has been altered, তার কি করেছো? এই সীমা পাহুজা কি উত্তর দেবে? তার কোনো উত্তর নাই, দেয় নাই, কিছু করে নাই। অতএব আমি তাকে কোনো রকমই মনে করি না। কিন্তু এইবার কোশ্চেন হচ্ছে, তুমি যখন জানছো যে ইনভেস্টিগেশন এটা ঠিকমতো হচ্ছে না, করা যাচ্ছে না, তাহলে বলতে পারতে যে সরি ইনভেস্টিগেশন হবে না, ওই ওরা করে দিয়েছে সেইটা তুমি করতে কেন গেল? এমন কি যে সিএফএসএল দিল্লি সেদিন বোধহয় আগের দিন বোধহয় আমি কোনো দিন তোমাকে বলে থেকেছি, ওই যেখানে যেদিন আমি দেখালাম আর কি পাওয়ার পয়েন্ট করে যে কিভাবে সিন অফ ক্রাইম অল্টার করা হয়েছে, যেখানে সিন অফ ক্রাইম সম্বন্ধে এবং বলছে কি যে মানে সেটা হচ্ছে ভারতবর্ষের সবচেয়ে যারা ইফিসিয়েন্ট এই যারা, তারা বলছে কি forensic science laboratory Delhi, forensic science laboratory Delhi, তারা কি বলছে যে যে কোনো লোক এখান দিয়ে হেঁটে যাবে, এখন সব সময় লোক যাচ্ছে আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, অতএব এখানে যদি বিন্দুমাত্র কিছু হয় তাহলে তারা দেখতে পাবে না, জানতে পারবে না, হতে পারে না। এরপরে আর কি থাকে? তাহলে ওই সিন অফ ক্রাইম ঠিক নয়। তাহলে সে তো মানে মানে আচ্ছা, আজকালকার এখন কিন্তু ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি ডিপার্টমেন্ট সেটা কিন্তু সিবিআইয়ের আন্ডারে না, তারা ইন্ডিপেন্ডেন্ট। নেক্সট।
তাহলে মানে সেখানে দাঁড়িয়ে যখন চার্জশিটের প্রসঙ্গ উঠলো এবং আপনি বললেন যে দেওয়ার প্রয়োজন কি ছিল, সেখানে দাঁড়িয়ে সিবিআই তো যা চার্জশিট দেওয়ার তা দিয়েছে, এখন সাপ্লিমেন্টারি চার্জশিট কি আর দিতে পারবে? কারণ আসল অপরাধী কি আর খেলা মানে ধরা পড়বে, খেলা কি আর ঘুরবে?
যদি এই সীমা পাহুজা ইনভেস্টিগেশন করে তাহলে কিছু হবে না। আমি সেদিন আগেও একদিন বলেছি যে এটা রিইনভেস্টিগেশনের দরকার, একেবারে নতুনভাবে দেখা যাবে। সেই ইনভেস্টিগেশন করে যে আমরা সুফল পাবো কি না পাবো আমি সে গ্যারান্টি দিতে পারবো না, কেন সেটা নির্ভর করে সিচুয়েশনের পরে কত দূরে ইনভেস্টিগেশনটা কেমন করে। কিন্তু একটা ইন্ডিপেন্ডেন্ট মানে টিম, যেরকম সুপ্রিম কোর্ট যদি একটা ইন্ডিপেন্ডেন্ট টিম, যারা সিবিআইয়েরও লোক না, তাদেরকে দিয়ে একটা ইন্ডিপেন্ডেন্ট মানে সিট করে, আচ্ছা ইনসিডেন্টালি এখানে কোনো সিট ছিল না। আমি একদিন ওই বোধহয় সুমনকেই তার ওখানে বলেছিলাম, সুমন তুমি কি জানো যে এখানে কি কোনো সিট হয়েছে? কোনো সিট নেই। অতএব এটা সুপ্রিম কোর্টও জিনিসটা ভালো করে দেখে নাই, তারা তো কোনো সিটই করে নাই। কিন্তু আমি বলবো কি যে আমাদের যে হাইকোর্টের চিফ জাস্টিস, ক্যালকাটা হাইকোর্টের, উনি যে অর্ডারটা দিয়েছিলেন, আমার কাছে সে অর্ডার এখন রয়েছে আমার কাছে জাজমেন্ট, উনি কিন্তু একবারে point by point by point by বলে সুন্দর করে দিয়েছেন। যদি ওনার কাছে কেসটা থাকতো তাহলে আমার মনে হয় ইনভেস্টিগেশনটা এরকম হতো না।
সুপ্রিম কোর্টের যারা জাস্টিসরা রয়েছিলেন,
না, আগে যে সুপ্রিম কোর্টে যেটা মনিটর করেছে সেটা আমি সন্তুষ্ট নই। দেখো, আমার কথা যে তারা যা বলবে আমাদের হ্যাঁ বলতে হবে, কিন্তু তার মানে আমি একমত হব? আমি তো একদম প্রত্যেকবার তারা কি বলেছে, কতটুকুন বলেছে, আমার কাছে সব রেকর্ড আছে। আমি মনে করি কি তারা যদি ভালো করে দেখতো, যদি ভালো করে একটা সিট স্পেশাল ইনভেস্টিগেটিং টিম করতো এবং সেখানে অর্ডার দিত যে রিপোর্ট শুধু আমাদের করবে, সিবিআই ডাইরেক্টর কাছেও করতে পারবে না, এবং এই এই অফিসাররা তারা, আমরা একজনকে তৃণমূল একজনকে নিয়েছি, কে বলে এর থেকে দিল্লি থেকে আরেকজনকে নিয়েছি, অন্য স্টেট থেকে, অন্য স্টেট থেকে, সেটা নেওয়া যায়। সিবিআই আমরা করে থাকি এরকম করে বিভিন্ন স্টেট থেকে অফিসার নিয়ে সম্পূর্ণ আলাদা, তারা সেইভাবে করা হয় নাই না, সেইভাবে সিরিয়াসলি এই কেসটা করা হলো না, সেইটাই আমার দুঃখ।
স্যার এটা এই বিষয়ে একটা শেষ প্রশ্ন করব যে আমরা যেটা দেখতে পেলাম পরপর যদি সাজিয়ে নিতে পারি তাহলে দেখতে পাবো যে প্রথমে যে ঘটনাটা ঘটলো, তারপরে কলকাতা পুলিশ আসলো, তারপর সিবিআই সেখানে আসলো, সিবিআইও সেভাবে কিছু করতে পারলো না এবং হাইকোর্ট একটা ভালো জাজমেন্ট দেওয়ার পরেও কিন্তু সেটাকে স্বতঃপ্রণোদিত মামলা হিসেবে সুপ্রিম কোর্টের একজন বিচারপতি, তিনি এখন রিটায়ার করে গেছেন, তিনি নিজে নিয়ে নিলেন এবং তারপরে সুপ্রিম কোর্টও সেরকম ভালোভাবে কোনো কিছু দেখলো না, যেটা আপনি বললেন। তাহলে আমরা কি এটা ধরে নিতে পারি যে রাজ্য এবং সুপ্রিম কোর্টের একজন বিচারপতি মিলিতভাবে এই অভয়া মামলাটাকে তলিয়ে দিলেন গঙ্গার জলে?
Who knows, সে তো ভালো করে তদন্ত হলে সব বেরোতো না, ভালো করে তদন্ত হলে বেরোতো। দেখো আমি তোমাকে বলি, ওই যে বললাম যে এই হাইকোর্ট জাজ, আমরা করি কি ওইগুলো কেন রাখি এই বান্ডেল কা বান্ডেল, উনি কি বলছেন কি সেটা কিন্তু সুপ্রিম কোর্টও বলেছিল যে এই যে লোকটা ওখানকার যিনি প্রফেসর সন্দীপ ঘোষ, যে প্রিন্সিপাল, সে সঙ্গে সঙ্গে বলছে আমি ইয়ে করব, রিজাইন করব, আর সঙ্গে সঙ্গে তাকে, এটা সুপ্রিম কোর্ট বলছে, সঙ্গে সঙ্গে তাকে আর একটা কলেজের প্রিন্সিপাল করা হলো কেন? এই ব্যাপারটা অনেকটা অ্যানালাইসিস করেছে এখানে যে মানে হাইকোর্টের চিফ জাস্টিস, যে এই লোকটা আমি জানতে চাই যে সরকার কেন তাকে আর একটা কলেজে প্রিন্সিপাল করা হলো, কি কি সম্পর্ক, তার মানেটা কি, তার মানেটা কি? তাহলে হাইয়েস্ট উপরে পর্যন্ত যেতে হতো, সেখানে যিনি এখানকার খাদ্য মন্ত্রী, সরি পুলিশ না মানে স্বাস্থ্যমন্ত্রী, তথাকথিত মুখ্যমন্ত্রী, তার কাছে যেতে হতো। তার কাছে এই না যে তার অ্যারেস্ট করতে হবে, তাকে জিজ্ঞেস করতে হবে তো যে আপনি কেন তাকে অন্য কলেজে সাথ সাথ আপনি এ করে দিলেন। এইটা তো হাইকোর্ট বলছে যে সঙ্গে সঙ্গে তাকে অন্য একটা করে, এমনকি সুপ্রিম কোর্টও প্রথম বলেছিল, প্রথম হিয়ারিংয়ে এই কথাই বলেছিল যে কেন তাকে অন্য কলেজে করা হলো। আর এটা দেখো এখন এক একটা করে যে কেসে যেগুলো করাপশানের কেস দেখা যাচ্ছে কি, সব কিছুর মূল হচ্ছে ওই ও অনেকটা আমি বলবো কি, আমি অন্য চিফ জাস্টিস কে বলে চিফ মিনিস্টারের কথা বললাম না, কিন্তু যদি আমি ওই আরজি করের অনলি এক পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট, সে হচ্ছে এই প্রিন্সিপাল, ও যা বলবে তাই। এবং ওই বলে দিয়েছিল যে ওর শরীর খারাপ, এখন ভীষণ খারাপ, সে সুইসাইড করেছে, ও সব ও করেছে, ওই বলেছে। কই সে তদন্ত কোথায়, কি রেজাল্ট হয়েছে তার জানি না।
ইডি আসার খবর পেয়েই পুকুরে মোবাইল ছুঁড়ে ফেললেন এমএলএ জীবনকৃষ্ণ, এবং নিজেও মানে পাঁচিল বেয়ে টপকে ঝাঁপ দিতে গেছিলেন, সেখানে পড়লেন গিয়ে নর্দমাতে, এবং ইডিও ছাড়ার পাত্র নয়, তারা সেই নর্দমা থেকে পুকুর থেকে ছেঁচে মোবাইলও বের করলো এবং কাদামাখা সেই জীবনকৃষ্ণ তাকেও পর্যন্ত টেনে নিয়ে আসলো, তাকে 6 ঘন্টা জামা কাপড় চেঞ্জ করিয়ে তাকে 6 ঘন্টা ধরে জেরাও করলো, মানে পালাতে তিনি পারলেন না। আমার প্রশ্নটা হচ্ছে যে সিবিআই এর কাছে কি সেই ডিভাইস আছে যা দিয়ে জলে পড়ার পরেও একটা মানে জিনিসের মানে ডেটা যেগুলো আছে সেগুলোকে সম্পূর্ণ ঠিক করে পাওয়া যায়?
এটা তো আগের বারে তো সিবিআই করেছে, এবারে তো সিবিআই না, এবার তো ইডি।
এবারও কি ফেলেছে নাকি?
এবারেও ফেলেছে।
আচ্ছা, আমি বলি কি যে না, আমি বলি আমি যখন সিবিআইতে ছিলাম আমরা এরকম কিন্তু জলে ফেলানো, মানে তখন এরকম ফোন আসে নাই, কিন্তু জলে ফেলে দেওয়া ফোন আমরা উদ্ধার করেছি। এটা সম্ভবপর, এটা অসম্ভব কিছু না। কিন্তু এ যেভাবে করছে, এটাও তো একটা সিনেমার মতো হচ্ছে, তাই না? এটাও একটা সিনেমার মতো হচ্ছে। আচ্ছা, আর একটা কথা বলি, সেটাও লোকে ভুলে গেছে। এই কেসটা প্রথম কে করেছে? এর কেসটা প্রথম কে করেছে? একজন ওয়েস্ট বেঙ্গল পুলিশ, সেই কি ইনভেস্টিগেশন করেছে? তখন হাইকোর্ট কি লিখেছিল তার সম্বন্ধে? যে আপনি তো ভালো ইনভেস্টিগেশন করেছিলেন, মানে সেই আইওকে বলছে কোর্টে যে ভালো ইনভেস্টিগেশন এই পর্যন্ত সুন্দর করেছেন, তারপরে থেমে গেলেন কেন? কে আপনাকে বলল এইখানে থামতে? সে উত্তর দিতে পারে নাই। অর্থাৎ এই লোকটা ধুরন্ধর লোক, এবং এর বিরুদ্ধে চার্জশিট নিশ্চয়ই একটা হয়ে গেছে অলরেডি, আমি জানি না, ওইটা ফলো করি নাই আমি এখন, মানে সিবিআইয়ের কথা বলছি। এরপর ইডি ওকে চার্জশিট করবে এবং আলটিমেটলি একে সাজা দেওয়া অত সহজ হবে না। অ্যাট the same time ওর এত এভিডেন্স রয়ে গেছে যে ওর জেল ছাড়া কোনো পথ নাই।
এই ছাত্র পরিষদে যেদিনকে প্রতিষ্ঠা দিবস, সেই দিনে তিনি পরীক্ষা রেখেছেন এবং মানে তাকে বলা হয়েছিল, তাকে নির্দেশ দেওয়া হয়েছিল যে সেই দিন যাতে পরীক্ষা না দিয়ে পিছিয়ে দেওয়া হয়। কিন্তু একটা শেষ প্রশ্ন করব যে মুখ্যমন্ত্রীর সভায় নজিরবিহীন বিক্ষোভ, অবিলম্বে নিয়োগের দাবিতে সরব হয়েছেন 2022 সালের টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা, কি বলবেন?
না, ওদের ও ছাড়া কোনো পথ নেই। আমার কাছে তো আমি সেটা তো এখনও আমি বলি নাই, ওরা আমার কাছে এসেছিল না একবার। এবার দেখো, আমি বলেছিলাম যে এই যে তোমরা সুপ্রিম কোর্টে যাচ্ছ সেখানে কিছু হবে না, হয়েছে? হ্যাঁ, মানে এই পশ্চিমবঙ্গ সরকারেরটাও বাতিল, ওরা যারা যারা আলাদা করে করেছিল রিভিশন করার জন্য, সেটা রিভিশন হয় নাই, তাই তো?
হয়নি কিছু।
একদম আউটরাইট, তার মানে আবার ব্যাক টু স্কোয়ার ওয়ান। তাহলে তারা কোথায় যাবে এখন? আমি সেই প্রশ্নটা আমি করি যে এই ঘটনাটা করে, এই যে করাপশানটা করেছে, একদম সুপ্রিম কোর্ট নিজেই বলছে নিচের তলাকার লোক রয়েছে এবং এসএসসি যারা, তাই তো, তারা রয়েছে, সরকার রয়েছে। তাহলে এই যে ছেলেমেয়েগুলো লেখাপড়া যারা টেইন্টেড নয়, তার জন্য কে দায়ী হবে? সরকার দায়ী হবে। এখন যেহেতু সুপ্রিম কোর্ট সবাই না বলে দিল, তাহলে একমাত্র পথ তারা এই স্টেটকেই বলা যে আমার টাকা পয়সা ফেরত দাও। আমি এইটুকুন বলে দিলাম, বাকিটা আমি ওদের বলে দিয়েছি। ওরা সেদিন দেখলাম কে যেন আমাকে টেলিফোন করার চেষ্টা করেছিল, করেনি। এবার আসলে আমি বলে দেবো যে যে কথা আমি বলেছিলাম সেটা করো। আমিও তোমাদের বলেছিলাম যে হাইকোর্ট, কেন আমি ওই অর্ডারটা দিয়ে যখন তারা এটা প্রথম যেদিন লিখলো না ওই অর্ডার, এদের সিস্টেমিক ফ্রড, সিস্টেমিক ফ্রড যখন কথাটা বলে ওরা জাজমেন্টটা দিল, আমি তখনই বলেছিলাম this case is gone so far as this, মানে গভর্নমেন্টও বলো বা যারা পরীক্ষা দিয়েছে।